নমস্কার, আমাদের পরিবারে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমাদের বিয়ের ব্লগ দেওয়ার এটা হচ্ছে তৃতীয় পর্ব, তাই তো? তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো দিদি নেই, দিদি তো পরীক্ষা, ওর জন্য দিদি বাড়ি চলে গেছিলো কালকে। তো আজকের এই পুকুরে মাসি জাল ফেলবে, তো দেখা যাক কি মাছ ওঠে। আর ও সাথে আছে, আমার সাথে ও আছে, আর ওর সাথে আপনারা থাকবেন। আর আমি যাবো এখন ক্যামেরার পিছনে, ক্যামেরার পিছনে গিয়ে ক্যামেরা করতে হবে যেহেতু, না তো ভালো হবে না ক্যামেরাটা, ওর জন্য আমি ক্যামেরার পিছনে যাব, ক্যামেরার সামনে থাকবে ও।
এ দিয়া দিয়া উড়ে দিয়া উড়ে দিয়া উড়ে আয় না।
তো ওর সাথে থাকুন, দেখুন আপনাদের বৌমা কেমন ভিডিও করে।
ওই হয়ে হয়ে গেছে ওর দিক লাই তোমার মার মার, দাঁড়া।
ওই দেখো ও কি করছে দেখো, এদিকে ওইদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে, যা দিয়া পালিয়েছে। চলো
তো এখন মাসি জাল ফেলবে, যে জালটা এই পুকুরে ফেলবে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাসি কিভাবে জাল ফেলে।
বলে বাবা লে
Thank you.
এ দিয়ার দিকে ঘোরা দিয়া দি।
এই টিয়া
বাবা দিয়া কি এই বোতল বোতলে করে স্নান করবি? ও বোতলে করে পুকুরের মাঝখানে চলে যেতে পারবি? সাঁতার জানিস না? ওরে বাবা রে, দেখা যাক।
হালকা হালকা জানি ডুব মেরে।
হালকা হালকা জানো তুমি, ডুব মেরে তো আবার
কোথায় রইলে দেবে? ছাড়া ছাড়া ছেড়ে দে ছেড়ে দে।
দেখি আগে কত ঠান্ডা আছে দেখে নি তারপর।
এই তো একটা জড়িয়ে এই দেখ,
এই অনেকদিন তো খেলা হয় না তো পুকুরে যাও।
কি হলো?
তাতে এখন গরমে গরমে মাছ কি বলে দেখি।
এবার লাভবো, এবার তো লাভা আমি তো ঘাট থেকে রাখবো।
হেভি পড়েছে ভালো, জাল পড়েছে ভালো।
এই
ও মা,
ও বাবা রে,
কত ব্যাঙ,
ব্যাং না।
ব্যাং না মাছ।
মাছ, আমি তো ব্যাঙ দেখতে পাচ্ছি।
এ দিয়ে লাভ দেবে, যেটা ভেবে যাবে ছেড়ে দেবে। লম্বা লাভ ওয়ান
আসতে নামবি।
দাঁড়া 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 দাঁড়া
দিয়ে দাঁড়া
সত্যি বলতে গেলে আমার খুব ইচ্ছা যে জাল মানে খেলাটা শেখার, আমার ইচ্ছা হচ্ছে বৌদি, কিন্তু ভয় লাগে যদি জালের সাথে সাথে আমিও জলে পড়ে যাই।
জাল ফেলা শিখবি?
আর আমার ইচ্ছা হচ্ছে বৌদি মেরে ফেলবি।
এই
এ ও সাঁতার যায় না।
লোক কুটুমে আইতে হয় না। দোষ রে খারাপ।
হয়েছে হয়েছে এই মা বেরিয়ে গেছে।
এ মা, ও মা, ও মা, যা যা চলে গেলি সব।
ছেঁড়া জাল ফেলেছিস রে মাসি,
এ বাবা যা, সেটাও চলে গেল।
হ্যাঁ ঠিক আছে,
এত মাছ পড়লে একটাও থাকলো না।
যা তিনটা তিন পিস মাছ চলে গেল।
একটা মাছ আছে, ঘরে
আমার বোনের টেকনিক সাঁতার কাটা।
একটা মাছ আছে ওই তো।
এই এদি ওর মতো গ্যাস, এদি ওর মতো গ্যাস, আমি যাবো তুমি জাল ফেলতে।
তুই তো ভালো সাঁতার কাটতে পারিস।
ও মা,
তিনটে মাছ পড়ে চলে গেল জাল থেকে।
পড়েছিল পড়েছিল রে।
আমি দেখাবো।
কটা আমড়া পড়েছে
বাটা ধর ধর দিয়ে ধর, দিনে দিনে ধর,
ওই গাছের আমড়াগুলো, ওই গাছের আমড়া।
আমরা গাছ আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ ওই তো
ওটা আমার।
দিনে ধর, দিয়ে নে, হাত ঢোকা দিনে দিনে হাত ঢোকা একটু।
মাসি সেরা সেরা জাল ফেলে।
হুম, আর হাওয়া হচ্ছে না, জালটা ছুড়ে দিচ্ছি, যাচ্ছে না।
হুম হুম,
পড়েছে,
বড় মাছ পড়েছে।
আসবে তো
থাকবে কিনা তো গিয়ে নে, তোর যে জাল ছেঁড়া
লাভি, অনেকদিন পরে পড়েছে তো,
মিস করা যাবে না।
কিন্তু কে পড়েছে আমি দেখতে পেয়েছি।
আমি দেখতে পেয়েছি।
হয়ে গেছে বলে কি করে হবে?
আছে
আছে তো এখনো পড়ে যাচ্ছে। ও মাই, দিনে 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 একটুখানি দিনে একটুখানি দিনে একটুখানি দিনে দিনে লাভ না তোর বাবা চলে গেল কি জানি না।
ঘা করে না বাবা।
বাবা যা এ বাবা,
ইস, মুখের ধার দিয়ে মাছ নাকি চলে গেল। কি
আর জাল তুলতে ইচ্ছা করে না। কি
ফলি মাছ পড়েছে।
আমি চেপে ধরে নিতে ভালো হতো। ইস, চোর পাহলে বুদ্ধি হয় রে। ইস, বড় মাল পড়েছে।
তুই জানিস তো যে জাল ছেঁড়া, তা ওরকম ভাবে কেউ ইয়ে করে?
আমি বুঝতে পারি না, ও আছে বুঝতে পারিনি। বড় মাছ পড়ে পড়বে রে।
এই
পুকুরের মাছ অনেকদিন পর হলো, কবে থেকে জাল ফেলি না রে সত্যি গা।
মাম দেখেছিস মাছটা? মামও দেখেছে মাছটা, মামের ভাগ্যে নেই রে।
সবাই দেখবে দেখ।
বড় মাছ চলে গিয়ে ছোট মাছ
এ ধর না, নাকি তুই কুটুম আছিস?
বালতিতে। ওরে বাবা রে।
তো এখন সবাই মাছ ধরতে নামছে, দুই ভাই।
এটা এখন মাছ ঘা দিচ্ছে যাতে মাছগুলো একদিকে চলে আসে।
হ্যাঁ,
হ্যাঁ কোনটা হাত নিয়ে আন খালি, হ্যাঁ দুজনে টানবি।
ধরবো তো,
আরে বিক্রম ধাক্কা ধরে দিকে চলে যা, তুই ওই দিকে যা,
ঘুরে ঘুরে না,
তুই তুই যা, তুই যা, তুই যা। ও হ্যাঁ নাই তুই যা। না আমি হালছি নে নিচু আ।
উঁচু কর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাল ছড়া করে যা, জল ছড়া করে যা। এই দিল তুই দে আমাকে জাল দে। যা, এই দিল, এই দিল, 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 ঢাকা দিল, দিল, ঢাকা দে। আরে আরে এই এই বিক্রম, এই বিক্রম, পার কাছ থেকে। আরে খাওয়াল, পার উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর না। এ বাবা, এই বিক্রমটা কি করছে কি জানি, পালালো তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া
যা
দাঁড়া,
দেখ কি আছে, দেখ বড় বড় মাছ ছিল, বললাম না ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ কি আছে, এই হ্যাঁ দেখ পালা পালা বাংলা দিকে দেখ,
ফেলে দে ফেলে দে।
না ধরে আছি।
পড়ে গেল ধর ভাই।
হ্যাঁ না
দেখেছি কত বড় মাছ ধরে গেল একটুখানি ভুলের জন্য। তুই আমার আমি যদি লাগে তো হয়
আছে না গেছে রে,
এই আর দুটো জাল
এই এখানেও ছাড়া জালের সঙ্গে
আরে দিয়ে দেখ, সরে আস সরে
চলবে
না।
জালের সাথে সাথে যাবে।
আছে
দাদা দাদা এটা দেখছি জালে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরে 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 ধরে
জলদি।
এই হইলি কি ধরবি কি ধরবি মাছ ধরবি? একটা এরম মাছ চলে গেছিল, খেয়াল করেছিস?
হ্যাঁ হ্যাঁ, একটা কেন, দুটো তিনটে চলে গেছে।
যায় না? হ্যাঁ, এটা মাছ একটা চলে। তোর তো তোর দোষ তো তোর।
তুই নিবি নাকি এরা?
হ্যাঁ হা হা, একে হয় না।
আচ্ছা চালা দিবি?
হ্যাঁ, আরেকবার চালা দিয়ে আসবি, ধরে ধরে দেখবি
কাঁকড়া পড়েছে, কাঁকড়া। কাঁকড়া কি করবি?
তুই পালা দিয়ে নে নে নে, সব এনে, সব এনে।
কাঁকড়া কাঁকড়া ইয়ে মাছ এনে নাও, ছোটো মাছ এনে এনে দিনে সেখানে নিয়ে দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ সব এনে। আবার যেদম হয়ে গেছে।
ওই তো ও জঙ্গলের মধ্যে ছাড়তে।
হ্যাঁ না ছাড়া না ছাড়া বাবু ছাড়া।
ছাড়া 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 ছাড়া। এটা কি মাছ মাসি?
রুই মাছ।
রুই মাছ?
এত বড় আগের বার বাড়ি বেরিয়ে গেল না, সব কটা ছোট ছোট
ভুলে যাবো আমি,
ভুলে আছে, ঠিকই আছে।
এটা ফলি মাছ হয়েছে, এই যে এটা ফলি মাছ হয়েছে।
এটা বড় ফলি মাছ।
সে পাবদা মাছের মতো পেছন দিকে।
না না, পাবদা মাছ।
এ বাবু তুই কিন্তু আরেকবার খাই দে বাবা, তোর মাছটা ধরতে হবে। ওই বাইরে ভাই গায়ে দিছি। এ জল ছড়াবে না, জল ছড়াবে।
না
মাছ এই বিক্রম, এখানে জাল ধরবা দুজনে টেনে যাবে, ভাই ওদিকে মারতে মারো।
খাই পাওয়া যাবে
হ্যাঁ তুই হেঁটে চলে যেতে পারবি,
তাহলে মা
আমি ফেলতে পারবো না। ভাই আমার থেকে ওয়েট মাছ ভেতরে। ও বাবা কি ঠান্ডা জল রে বাবা, এরকম কি করে বেশি জল অত যেতে হবে না, বেশি দূরে যেতে হবে না।
আবার একবার চেষ্টা মাছ ধরার। বড় মাছ একটা জাল থেকে বেরিয়ে গেছে, সেটা ধরার আবার চেষ্টা।
কই মাছ ধরেছি? বড় কই মাছ? উঠে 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 বাবা
কি বড় মাছ?
হ্যাঁ আরে এখানে ফেলে নি। আরে দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা বার কর। কই যাবো? কি আছে?
হুম।
এর মাছ ছেড়ে
এরা এই বস্তার মধ্যে কই মাছ আছে মনে হয়। এই বস্তাটা যে গায়ে দিয়েছি আমার কোলের ওপরে এসে উঠেছে।
জাল তোর আমি জাল ছেড়ে সারা দিয়া আমার শক্তি নেই বাবা। দুটা ফুলি মাছ তো
কুচু কুচু ফলি মাছ, তারপর রুই মাছের বাচ্চা না মাসি?
হ্যাঁ, বড় মাছ না দিলে ভোট দেওয়া হবে না নাকি?
এই দে, আর একটা কাঁপছে দেখো, ওই দে, এই দে, এই দে, হেই।
বাটা মাছ হলে বাটা মাছ মাছ নেওয়া যাবে না হলে
তো মাছ ধরা তো কমপ্লিট, মানে মাছ অনেকবার লাস্টের বার তো আর একটাও মাছ উঠে উঠেছে, ছোট ছোট দু তিনটে মাছ উঠেছে। আর এই যে মাছগুলো উঠেছে, এটা বোধ হয় রুই মাছ, তাই তো?
হ্যাঁ,
মাইক কামড়ে দেবে আমাকে।
কামড়ে দেবে।
হ্যাঁ, আমার মাছে খুব ভয় লাগে। আর এখানটায় সবকে জাপানি পুঁটি আছে। আর
ফলি মাছ আছে।
আর এইটা কই মাছ, এটা কই মাছ, ওটা ভাই ধরেছে ওখানে পুকুরে হাতে।
হ্যাঁ,
আর এই মাছগুলো ধরেছে, সবথেকে বড় এই মাছটা। আর এই মাছটার গায়ের ডিজাইনটা কি সুন্দর, কি সুন্দর ঠিক লাগছে এগুলো। এইখানটা তিনটে জায়গায় তিন কালার, এখানে হোয়াইট কালারের মধ্যে, এটা গোল্ডেন কালারের মধ্যে, আর এখানটায় অন্য একটা কালার। মাছটা বাড়ি নিয়ে যাবো আমি, পুষবো।
হুম বুঝবে।
ইয়ে
মাছ কাটতে পারো তুমি?
না,
হ্যাঁ, মাছ কাটা শিখোনি এখনো?
মাছ কাটা চিংড়ি
আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে শিখবো মাছ কাটে কিভাবে।
ওরে বাবারে, ও শুনেছে শ্বশুর মশাই মাছ বিক্রি করে, দেখেছো?
দেখেছি আমি। হ্যাঁ হ্যাঁ, শ্বশুর মশাই থাকতে আবার মাছ কাটবো কেন? শ্বশুর মশাই আমার প্রো মাছ কাটার,
মাছটা
মাছ কেটে দেবে।
এ চুরি রান্নার বাড়ি
এসব কেউ করে? আর এই ছোট মাছগুলো তো বেশি লাফাচ্ছে। ধরি,
যা সব ফেলে নিয়ে এই বউ এই বউ নিচে চলা নিচে চলা
চলো চলো নিয়ে চলো।
ইয়ো ইয়ো দেবো, দেখবে তুলছিলে।
না,
তো মাসি এখন বসেছে মাছ কাটতে। ছোট ছোট মাছগুলো কাটছে, বড় মাছটা কাটো। কত বড় মাছ, আমার থেকেও বেশি হয়েছে।
হুম, ওর থেকেও বেশি ওজন তাহলে।
আমাদের বৌদি থেকে আমার কম আছে।
হ্যাঁ, কি হবে এবার?
তোর থেকে আমার বেশি। Sorry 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 sorry,
sorry sorry, ভুল হয়ে গেছে মিস্টেক। এই মাছটা ছোট ভাই আগের বার জাল থেকে বেরিয়ে গেছে,
হ্যাঁ, এই মাছটা পুকুরিতে জন্য বসে আছে। এই মাছটা এর থেকে বড় তো সেটা।
ওইটা হলে আর জলে উঠবে,
হবে
তখন ছেঁড়া জাল ছিল না, বেরিয়ে গেছে।
এরকম মাছ ছিপে মারা না।
ওই জালটা ভালো জালটা হলে
তাহলে ছিপিয়ে হইতো নি রে,
হ্যাঁ, এরকম এরকম মাছ আমরা ছিপে দিতাম না মা।
পাওয়া যায় ভালো যেত।
এর মাছ আর এখানে আছে দিনে ঝেড়ে।
কি করলি ওটা কর আরেকবার,
ছোট আছে, দাঁড়াও।
হ্যাঁ কি
আরেকবার কর, কি করলি ওটা?
ওই যে লাফিয়ে
ঝোল ওই ঝুললি, ওই ঝোল দেখি।
মা গো, আর আমি পাগুলো বসতে পারছি না।
থাক, বটি আছে, করিস না।
ওই ঝি মাছটা পড়ে গেল প্রথমে, কত বড় গোঁতা মেরে গেল জাল,
ওই এক পাক মেরে বার হয়ে গেছে।
একটা পাক মেরেছে জাল ছিঁড়ে বার হয়ে গেছে।
জাল এমনি ছেঁড়া ছিল সেখান থেকে
আরো আরো মনে হয় ছিঁড়ে গেছে।
মাছটা কত আর কি মাছটা
বৃষ্টি হয়েছে।
আরে আমি তো বিশ্বনাথের শালি।
হুম ঠিক ঠিক, আমি এখন এটাই বলতে চাচ্ছিলাম।
হুম
এ তাই
মুখ মুখ কথাটা কেড়ে নিল।
হ্যাঁ, ইস কি হবে বলতো রিয়া? করবে না।
তো বাবার বড় ফোন আছে
না না টিভিতে দেখে।
আর কদিন লোকরা গুনতো হয়ে যাবে তো সব। পুকুরের মাছ ছোট পিস আমি খাই না, যেটা ভালো বোঝে মন হয়ে যাবে।
আমরা টোটাল চার, চার আর দোকানে ছয়,
আমরা আমরা পুকুরের মাছ ছোট খাই না, যেটা
সুন্দর বীজ হয়েছে।
একটা পিস করে নিয়ে দাদা আর ভাই যেটা আছে
যেটা খাও।
দু তিন চার পাঁচ ছয়।
কম হবে।
চল না।
তো বড় মাছটা তো কাটা হয়ে গেছে, আর ছোট ছোট কয়েকটা মাছ বাকি আছে। আজকের পর্বটা এমনিতেই অনেকটা বড় হয়ে গিয়েছে মাছ ধরার জন্য, মানে ধরার জন্য ধরার জন্য ঠিক কথা বলে। তো যাই হোক, আজকের পর্বটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের পর্বে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমাদের এই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন, আমাদের প্রত্যেকটা ভিডিও স্কিপ না করে দেখবেন। তো চলুন আজকের পর্বটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট।